আজকে খেলার খবর দেখছেন Dhamaka 2020 news. খেলার খবর পড়ছি। মাহমুদুল্লাহর ফিফটিতে Khulna র বিপক্ষে বরিশালের চ্যালেঞ্জিং সংগ্রহ। আগে ব্যাটিং করতে নেমে শুরুতেই হোঁচট খায় ফরচুন বরিশাল। ইনিংসের প্রথম ওভারে বল করতে এসেই মেহেদী হাসান Miraz এর জোড়া আঘাত। পরপর দুই বলে তামিম ইকবাল ও দাউইদ মালানকে আউট করে হ্যাট্রিকের সম্ভাবনাও তৈরি করেন Khulna র অধিনায়ক। এরপর দলীয় ১৬ রানের মাথায় মুশফিক রানআউটে কাটা পড়লে বিপাকে পড়ে বরিশাল। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের হাফ সেঞ্চুরি ও রিশাদের ক্যামিওতে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৬৭ রানের চ্যালেঞ্জিং সংগ্রহ পায় বরিশাল। Khulna Tigers এর বিপক্ষে দারুণ একটি হাফ সেঞ্চুরি করেন মাহমুদুল্লাহ রিয়াদ। চট্টগ্রামের জনর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বুধবার ২২শে জানুয়ারি সন্ধ্যায় টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় Khulna Tigers. ইনিংসের শুরুতেই বল করতে আসেন মেহেদী হাসান Miraz. প্রথম বলে ১ রান নিয়ে প্রান্ত বদল করেন তাওহিদ হৃদয়। Miraz এর দ্বিতীয় বল ডিফেন্স করতে গিয়ে ঠিকমতো খেলতে পারেননি তামিম ইকবাল। বল প্যাডে লাগলে আবেদন করার সাথে সাথেই আঙুল তুলে দেন আম্পায়ার। নিত্য নতুন খবর পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন সংবাদ পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। শেয়ার কমেন্টে করতে ভুলবেন না।